ড্রাইভার তাই না ওই তো ড্রাইভার
মানে
ড্রাইভার এনে বাইকটা মরে গেছে, সামনে সামনে তো রাখো না। ড্রাইভার মরে গেছে, ও তো ড্রাইভার মরে গেছে। তো তোমার ভিডিও করে অটো রিক্সা আমি লাগিয়ে অটো রিক্সা বাজাইতে লাগে ভিকা ভূমি আয় কি নিলে মালিক
অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে এটা? কয়জন মারা গেছে? কয়জন মারা গেছে?
এক তিনজন মরছে, কে এক দুজন মরছে।
দুজন দুজন আর কি হবে, উপস্থিত জায়গা দুজন মারা গেছে,
উপস্থিত জায়গায় দুজন মারা গেছে।
একটা বাচ্চা আর একটা বড় ছেলে, দুজনে টাকা কিনে
আগা তো গ্যারেজে কাম করি আবার খেলাম কিছু
আমরা দেখা হইলাম
অটো রিক্সা বাজাইতে লাগে ঠিক আছে
কি অবস্থা?
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমি জানি না। আসার পরে শুনলাম যে অটো রিক্সা ইসলামপুর রোডে ক্রসিং করার সময় এই সমস্যাটা হয়েছে।
হুম।
যে মূলত এই গাড়িটা আসতেছে বাইরের থেকে সিএনজিটা, আর এটা বালুভর্তি গাড়ি, এটা যাইতেছে মনে করছে কি করার থেকে,
সিএনজি। হুম।
করাটলে বাড়ি যা।
হ্যাঁ বাড়িয়ে যাইতেছে। এই মুহূর্তে দেখা গেছে কি একটা অটো রিক্সা মনে করছে ইসলামপুর থেকে ক্রসিং করার এই উত্তর দক্ষিণ না দেখা ক্রসিং করার কারণে মনে করছে কি এরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার কারণে মনে করছে এই অ্যাক্সিডেন্টটা ঘটছে।
কয়জন মারা গেছে?
এখানে ঘটনাস্থলে প্রাথমিকভাবে সাথে সাথে একটা বাচ্চা মারা গেছে, আর দুইটা গুরুতর আহত অবস্থা সারাইছি।
হুম।
এখন শুনছি যে এরা দুজনও মারা গেছে।
না, এটা দুজন মারা গেছে,
মানে
একজন মানুষ সাথে সাথে, বাচ্চাটা সাথে সাথে, বাচ্চাটা সাথে সাথে মারা দেওয়ার পরে মনে করছে কি যখন আরেকটা তুলতে গেছে তারপর পরেরটা আরেকটা মনে করছে কি নিয়ে যাওয়ার পথে মারা গেছে, মানে তিনজন মারা
না দুইজন জায়গা মারা গেছে।
শুনেন,
গেছে। এই খবরটা আমাদের কাছে আছে।
আচ্ছা,
আপনি একটু শুরু থেকে একটু বলেন, মানে কি শুনছেন, কি ঘটনা এটা?
শুরু থেকে বলতে আপনাদের এখানে আমাদের মূল সমস্যা যেগুলো হয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, এটা হলো যে কি আপনার অটোরিক্সা ওভার রিভিউ চলাচলের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। দেখা গেছে যে মনে করেন যে কি এই সিএনজিটা আসছে, যে খবরটা আমাদের কাছে আছে মিডিয়া সড়কে, তাহলে করার থেকে লোডভর্তি গাড়িটা মনে করছে কি এদিকে আসতেছে, যে অটোরিক্সাটা যাবে ইসলামপুর রোডে, এর দরকার ছিল উত্তর দক্ষিণটা দেখি মনে করছে কি এই ক্রসিংটা করা, এ না করে এই হঠাৎ ক্রসিংটা করার কারণে এটা ওভার স্পিডটা কন্ট্রোল করতে পারে নাই। এই পরিপ্রেক্ষিতে দেখা গেছে কি এটা মনে করছে কি এদিকে চলে আসছে, আসি মনে করছে সাথে সাথে ঘটনাস্থলে ফলট খাই গেছে ওভার স্পিডের কারণে। ফলট খাওয়ার পরে দেখা গেছে কি এর থেকে যখন মনে করছে কি জিনিসটা মনে করছে কি তুলে চেষ্টা করা হয়েছে, সাথে সাথে বাচ্চাটা মারা গেছে। পরে বাচ্চাটার যখন হাতে নিয়ে মনে করছে কোলে নেওয়া হলো, এরপরে দেখা গেছে কি বাচ্চার সাথে যে হেও মারা গেছে। আরেকটা লোক মনে করছে গাড়িতে সাথে সাথে আমরা তুলে দিচ্ছি, তুলে দেওয়ার সময় মনে করছে কি অর্ধেক পথে যাওয়ার পরে বিএমএ ওরা রাখা নাই, বিএম থেকে যখন আবার চকবাজার মেডিকেলের কথা বলছে ওখানে নিয়ে যাবো, ঘটনাস্থলে ওই লোকটাও মারা গেছে। তিনজন লোক অটোরিকশার সমস্যার কারণে মারা গেছে। আমরা একটা জিনিস চাই যে অটোরিকশাগুলো চলুক, এটা মনে করছে কি আমাদের বাধা বন্ধ নয়, মনে করছে কি সবাই সব সুন্দরভাবে চলতে হবে। তবে অটোরিকশাগুলো নিয়মতান্ত্রিকভাবে যেন চলে, আমাদের যেন মনে করছে কি এলাকাতে কোনো এটার কারণে আর দ্বিতীয় কোনো দুর্ঘটনা না হয়, এটা আপনাদের কাছে আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমাদের দাবি, আপনারা এটা উত্থাপন করবেন। আসসালামু আলাইকুম। আমার নাম আবু সাইদ খোকন।
ঘটনাটি ঘটছে আজমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। জানা গেল একজন ঘটনাস্থলে মারা গেছে, দুইজনকে হসপিটালে নেওয়া যাওয়ার পথে বা হসপিটালে পৌঁছাইছে ওই মুহূর্তে মারা গেছে। অটো ড্রাইভার কোথায়?
অটো ড্রাইভার কই গেছে তা জানি না আমরা।
কোথায় এটা?
এটা এখানে মনে হয়,
এখানকার।
হ্যাঁ।
অটো ড্রাইভার কোথায়?
অটো ড্রাইভার কই গেছে তা জানি না আমরা।
কোথায়কার এটা?
এটা এখানে মনে হয়,
এখানকার।
হ্যাঁ।